বিয়ের পর থেকে হাজব্যান্ডের মুখে একটা গল্প প্রচুর শুনেছি, সেটা হচ্ছে আমার ননাসের হাতের রান্না নাকি খুবই সুস্বাদু এবং অসম্ভব মজাদার হয়। মানুষ তো স্বামীর মুখে শাশুড়ির রান্নার প্রশংসা শোনে, তবে আমি শুনেছি ননাসের রান্নার প্রশংসা। শাশুড়ির রান্নার যে বদনাম করেছে এরকম কিন্তু না। আমার শাশুড়িও মোটামুটি ভালোই রান্না করেন, ওনার ভাজি টাইপের রান্নাগুলো বেশি মজার হয়, তরকারি অতটা মজাও আমার কাছে লাগে না। যাই হোক, আজকে শাশুড়ির রান্না নিয়ে কোনো কথা বলবো না, আজকে বলবো ননাসের রান্না নিয়ে। যেহেতু প্রথম দিক থেকে হাজব্যান্ড বলে আসছে যে ননাসের হাতের রান্না খুবই সুস্বাদু হয়, সেই হিসেবে ননাসের হাতের রান্না অনেকবার খাওয়া হয়েছে, ননাসের হাতের মাছ মাংস অনেকবার রান্না করে খাওয়া হয়েছে, তবে সাধারণ রান্নাগুলো খাওয়া হয়নি। আজকেই প্রথমবার ওনাকে দিয়ে এমন সাধারণ একটা খাবার রান্না করালাম। সেই সাধারণ খাবারটা হচ্ছে টাকি শুটকি দিয়ে সবজি রান্না। ওনার হাতের মাছ মাংস পিঠা বা বিভিন্ন রকমের রেসিপি খেয়ে দেখা হয়েছে যে কেমন সুস্বাদু, কিন্তু এই সাধারণ খাবারগুলো কখনোই রান্না করে খাওয়া হয়নি। যেহেতু আমার স্বামী বারবার বলে যে আমার ননাসের রান্না খুবই সুস্বাদু হয় এবং আমি নিজেও খেয়ে দেখেছি যে ওনার রান্না অত্যন্ত সুস্বাদু টাইপের হয়, ঠিক এই কারণে ওনার রান্নার ওপর আমি আকর্ষণ অনুভব করি। উনি রান্না করবেন শুনলেই আমার খুবই ভালো লাগে। উনি বুঝতে পারেন ওনার রান্না আমাদের খুবই পছন্দের, তাই উনি যে কোনো সময় বা যে কোনো ধরনের ব্যস্তই থাকুক না কেন, যদি ওনার বাবার বাড়িতে আসলে আমরা বলি যে এই রান্নাটা করে দিন, তাহলে উনি সঙ্গে সঙ্গে করে দেয় সেই রান্নাটা। সে যাই হোক, আজাইরা এন্ট্রি গল্প বাদ দিয়ে আসেন আপনাদের সঙ্গে আমার ননাসের হাতের এই সহজ রান্নার সুস্বাদু রেসিপিটা শেয়ার করে দেই। প্রথমে একটা কড়াইয়ের ভিতর কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে টেলে নিতে হবে। টেলে নেওয়ার কিছুক্ষণ পর পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে পেঁয়াজটা আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে কিছু আস্ত জিরা দিয়ে দিতে হবে। জিরাগুলো ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়ে দিতে হবে। বাটা মশলাগুলো দেওয়া হলে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প একটু পানি দিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে শুটকি মাছগুলো দিয়ে দিতে হবে। শুটকি মাছ দিয়ে বেশ কিছুক্ষণ ঝাল করার পর মোটামুটিভাবে শুটকি মাছটা নরম হয়ে গেলে তার মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টমেটো দিয়ে ভালোভাবে জাল করে নিয়ে এরপরে অন্য অন্য সবজি দিয়ে দিতে হবে। তারপরে ভালো মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর অল্প আঁচে জাল করতে হবে। এরপরে দশ পনেরো মিনিট পর দেখবেন তরকারিটা একদম হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত। ওনার সব রান্নার মতো এই রান্নাটাও অত্যন্ত সুস্বাদু হয়েছিল। এমনিতেই আমার শুটকি মাছ অনেক বেশি পছন্দ, তার উপর ওনার এই রান্নাটা জাস্ট অসাধারণ ছিল। অনেকেই আছেন যারা শুটকি মাছ খান না, শুধু যে খান না তা কিন্তু নয়, এমনও লোক আছে যারা শুটকি মাছের গন্ধ পর্যন্ত সহ্য করতে পারেন না। যারা খেতে পারেন না তারা তো পারেনই না, কিন্তু যাদের শুটকি মাছ পছন্দ তারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। আশা করছি এভাবে রান্না করে খেলে আপনাদের খুবই পছন্দ হবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।